नमो नमः। श्री सिद्धिविनायक नमो नमः।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। মামনি দাস ডেইলি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজ হচ্ছে মঙ্গলবার, সকালবেলা স্নান টান করে সমস্ত কাজ সেরে পুজো করে এবারে রান্নাঘরে এলাম, ভাত করব। আর আজকে একটা সোয়াবিনের রেসিপি বানাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। এখন ঘড়ির কাঁটা বাজে প্রায় 8:45টার ঘরে। কালকে অত রাত্রিরে শুয়েছি, ভিডিও ফিডিও এডিট করে রাত্রিরে শুয়েছি, তখন 1টা বাজে। সকালবেলা ঘুম থেকে উঠতে আজকে লেট হয়ে গেছে, বলতে খুব লেট হয়নি, উঠে ভিডিও পোস্ট করতে এ করতে অনেকটা সময় চলে গেছে। থাম্বনেল ফাম্বনেল রেডি করে তারপরে ভিডিওতে টাইটেল ফাইটেল দিয়ে তারপরে উঠলাম। উঠে তারপরে বাসি কাজ সেরে কাচলাম। কালকে সেই চাদরটা পাল্টে দিয়েছিলাম, সেই চাদরটা কাচলাম। কালকে যে জামা কাপড়গুলো পরে গেছিলাম ওগুলোতে তো মানে ঘামের দুর্গন্ধে বিভৎস গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ, আর কালকে থেকে তো সেই যারা তারকেশ্বর থেকে ঘুরে এসে যে ওই জামা কাপড় ভিজে ভিজে পড়েছিল, তো ওদের গা দিয়ে সেই যেন বাঁশ পচার যে গন্ধটা বেরোয়, সেই গন্ধটা এমনভাবে নাকের ভেতর আমার চেপে বসেছে, আমার যেন মনে হচ্ছে আমার গা দিয়েই গন্ধটা বেরোচ্ছে, এরকম মনে হচ্ছে। তো ওই জন্য আজকে সকালবেলা ভালো করে স্নান করলাম আর সমস্ত জামা কাপড়গুলো সব কেচে ধুয়ে শুকনো করতে দিয়েছি। এবারে রান্নাই হবে, এখন একটু আলু কাটবো, আলু ভাজা হবে, আর তার সঙ্গে ওইটা করবো সোয়াবিন দিয়ে আর ছোলার ডাল দিয়ে, হেভি লাগবে খেতে। তো চলো রান্নাটা স্টার্ট করে দিই, নাহলে অনেক দেরি হয়ে যাবে। হ্যাঁ, তার মধ্যে আমি কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছিলাম বলে ভাতটাও আমার হয়ে গেছে, ঠিক আছে। তো চলো আলুটা ভাজা বসিয়ে দিই। বাইরেটা একটা ক্যাঁ গো গ্যাঁ গো আওয়াজ হচ্ছে, কী আওয়াজ হচ্ছে একবার দেখে আসি। কী আওয়াজ হচ্ছে বলতো? গাছ কাটছে। ও তো দেখি কেমন গাছ কাটছে। কোথায় রে গাছ কাটছে? এত পরিশ্রম করি, পরিশ্রমের মধ্যেও কোন দিকে গাছটা কাটছে বলতো?
ওই তো ওইদিকে।
কোন দিকে? আমি চারদিক ঘুরছি, কোথায় গাছ কাটছে আর দেখতেই পাচ্ছি না কোথায় গাছ কাটছে।
বাদ দাও, ভেতরে বাদ।
হ্যাঁ যাই হোক, যেটা বলছি, এত যে পরিশ্রম করি, কালকে রাত্রিরে এত কষ্ট হয়েছে এসে সব করেছি। বলে না যে যত মানে সংসারটাকে ভালোবাসলে বাসি রুটিটাও তোমার মিষ্টি লাগে, কিন্তু আমার আবার বাসি রুটি খেতে খুব ভালো লাগে। গরম গরম চা দিয়ে বাসি রুটি ও এক্সিলেন্ট লাগে, সেই লাগে, সেই যেটাকে বলে, খুব ভালো লাগে খেতে। আর চারদিক ময় ঘুরে এলাম, কোথায় গ্যাঁ গো আওয়াজটা হচ্ছে। তনু আবার গেছে দেখতে, তনু খুঁজে পাইনি, আমিও খুঁজে পাইনি, তনুও খুঁজে পাইনি। কোথায় আওয়াজ হচ্ছে বলতো?
আমি নিচে।
নিচে, ও গ্যারেজটার মতো মনে হয়।
হ্যাঁ, এবারে এমন খোঁড়াখুড়ি করবে, খুঁড়তে খুঁড়তে দেখবি আমাদের এখান থেকে উঠে পড়ছে, উপর থেকে ওরা মেরে পড়ছে।
হ্যাঁ ফ্ল্যাট ভালো নাই গো, একদম ফ্ল্যাট ভালো না। উপরে আওয়াজ হলে এখানে নিচে পর্যন্ত শুনতে পাওয়া যাবে। হ্যাঁ, ঢম ঢম আওয়াজ হবে। এই দেখতে পাচ্ছ কিরম আওয়াজ হচ্ছে, মানে কান ঝালাপালা হয়ে যাবে। তুই এক কাজ কর বাবা, এ ঘরে বিছানা গুছিয়ে দিয়েছি, বই নিয়ে এসে এ ঘরে পড়তে বস। এ ঘরে পড়তে বস, জানলা দিয়ে দরজাটা দিয়ে ওইদিকে জানলাটা খুলে দে, আওয়াজটা হবে না, ঠিক আছে? হ্যাঁ, তাহলে আমার আলু ভাজা হয়ে গেছে কথা বলতে বলতেই, বেশি লাল হয়ে যাচ্ছিল। হ্যাঁ, হয়ে গেছে। আর এখানে সোয়াবিনগুলোকে গরম জলে মানে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, জলটাকে নিংড়ে নিয়ে এটা একটু ভেজে নেবো। আর এখানে ছোলার ডালটাকে সেদ্ধ করে রেখে দিয়েছি, এর মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি এখন। সোয়াবিন দিয়ে আর ওই ছোলার ডাল দিয়ে করেছি এটা। আর ওখানে আলু ভাজা আর এটা রেখে দিয়েছি, এটা ঠান্ডা হয়ে গেলে তনু তুলে দেবে।
ছাতু দেবো?
হ্যাঁ, এটা একটু চাপা দেওয়া থাক এরম করে, দরজাটা টেনে দিয়ে যাই।
ছাতু।
খালি বেসিনে এরম একটা কড়া আর একটা পড়ে রইলো। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এসে আজকে একটুও বসিনি। তুই কি করছিলিস রান্নাঘরে?
দই খাচ্ছি।
দই খাচ্ছিলিস? আমি তো বানাবো বলে দইটা নিয়ে এসেছি, ফ্রিজে আর একটু দই আছে, ঠিক আছে। তো সন্ধ্যাবেলা বাড়িতে এসে আজকে একটু বসিনি, সকালবেলা বাসনগুলো পড়েছিল সেইগুলো ভালো করে পরিষ্কার করে মেজে নিলাম, মেজে ধুয়ে আর এখানে ঝুড়িতে উপর করে রেখে দিয়েছি। আজকে সকালবেলা একটা জিনিস কি তোমাদেরকে বললাম, আমি ওটা বানানো দেখাচ্ছি, মানে ছোলার ডালটা দিয়ে আর সোয়াবিনটা দিয়ে, মানে এত দেরি হয়ে গেছে, তখন পুরো 8:45টার কাছাকাছি, তখন আমি রান্না করতে আছি। আমি লাস্টে ক্যামেরাটাকে বন্ধ করে রেখে দিয়েই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করে দিয়েই মানে কড়া থেকে মানে খালি কোনো রকমে ঢেলে তোমাদেরকে দেখিয়েছি, দেখিয়ে কড়াটা বেসিনে ফেলে দিয়ে আমি ছাতু খেয়ে চলে গেছি। ভাত এখনও ফ্রিজে পড়ে রয়েছে, আমার ভাগের ভাতটা, এতগুলো ভাত পড়ে রয়েছে, এখন খাবো না আমি ভাতটা। আজকে একটা জিনিস বানাবো, অনেকদিন ধরে ভাবছি বানাবো বানাবো, এসে আর ভাল লাগে না, শুয়ে পড়ি শুয়ে পড়ি শুয়ে পড়ি, ওই জন্য না আজকে একটু বানাই। এইটা আমি এখন দেখাতে পারবো, কারণ আমি তো এখন সন্ধ্যাবেলা বাড়ি চলে এসেছি, এখন তো ফ্রি, এখন যাওয়ার টেনশান নেই, সেই জন্য আমি এখানে মোটামুটি জোগাড় করে নিয়েছি। এইটার মধ্যে করে মাখবো। আর ময়দা নিয়েছি, টক দই, আর ইস্ট লাগবে না, ওই বেকিং সোডা আর বেকিং পাউডার, এই কি বলে এটা, খাবার সোডা আর বেকিং পাউডার, বেকিং পাউডারটা কোথায় গেল? বেকিং পাউডার, এইগুলো লাগবে, আর টক দই লাগবে, আলু সেদ্ধ লাগবে। এইগুলো একটু জোগাড় করে নি ঝটপট করে। আগে ময়দাটাকে মেখে খানিকক্ষণ রেস্টে দিতে হবে, তারপরে গিয়ে রান্নাটা হবে, ঠিক আছে? আগে ময়দাটা মাখছি কীভাবে সেটাকে দেখিয়ে নিচ্ছি, তারপরে আলুটা সেদ্ধ করে আলুটার মধ্যে পুর দিয়ে কুলচা তৈরি হবে। কুলচা অনেকদিন ধরে ভাবছি কুলচা তৈরি করব, করাই হচ্ছে না, আজকে একটু করে খাবো।
ময়দা কেন, ময়দা কেন, আটা কেন নয় বলো? মামনি দাস কাটে গোড়া ঘাস।
আজকে প্রথম করছি ময়দা দিয়ে খাবো নাকি আটা করবো? আটা আছে,
আটা দিয়ে ভালো লাগবে না?
কেমন লাগবে জানি না, আগে ময়দা দিয়ে করি।
ও
হ্যাঁ, অন্য আর একদিন করবো, তখন আটা দিয়ে করবো। হ্যাঁ ঠিক আছে। হঠাৎ কি ব্যাপার হলো, ময়দা ছেড়ে আটার কথা বলছিস? আটা তো 5 কেজি পড়ে আছে, আমরা রাত্রিরে রুটি খাচ্ছি কোথায়?
এই যে হাতটা এইটার জন্য বলছি।
হাতটার ওইটার জন্য বলছিস মোটা হয়ে যাচ্ছিস বলে? আবার তাহলে বলছিস আটা কোথায় ময়দা কোথায় নেই।
আয় কি হয়েছে বলেছি তো, অমন করিস কেন?
চলো করে নি। ও খালি রান্নাঘরে ঘুরপাক ঘুরপাক ঘুরপাক।
আমার তো এটাই কাজ। হচ্ছে না হচ্ছে
আর কিছু বক্তৃতা শেষ?
একটুখানি একটুখানি দই রেখে দিবি, খাবো।
কেন খেলি তো 1 চামচ না 2 চামচ?
এক চামচ দিয়েছি।
1 চামচ খেয়েছিস, ঠিক আছে, বাঘ এখান থেকে। এবারে এখানে নিয়ে নিচ্ছি ময়দা। তনু আবার বলছিল আটা দিয়ে, আটা দিয়ে করিনি, ময়দা দুটো একটু ময়দা থাক, এটা বেলতে লাগবে। অল্প একটু নুন দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। চিনি, এক্সস্ট ফ্যানটা চলছে তো আওয়াজ হচ্ছে, দাঁড়া চুপ করে ভালো করে মিশিয়ে নিলাম এটাকে। এবার এরম মিডিলটা করে এরম ফাঁকা করে দেবো, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো টক দইটাকে। মানে আর একটু পরিমাণে টক দই দেবো। এটা থাক, তনু আর বায়না করছিল খাবো বলে রেখে দিচ্ছি এটা। এখানে দিচ্ছি খাবার সোডা, ওই বেকিং পাউডার, খাবার সোডা থাকবে। এটাকে একটু এরম সঙ্গে মিশিয়ে দেবো, দিয়ে এটা 10 মিনিট, 10 মিনিট রাখতে হবে না, এইটা এখন ওই 3-4 মিনিটের মতো এটা থাকবে, এটা নিজের থেকেই ফুলবে আস্তে আস্তে করে। দেখানোই হলো না, এতে অল্প একটুখানি সাদা তেল দিয়েছি। আমি জানি ক্যামেরাটা অন আছে, তারপরে দেখি ক্যামেরাটা অফ হয়ে আছে। এটা ওই ফুলের মতো গেছিলো দইটা, তারপরে এই ভালো করে মেখে নিয়েছি। এতে সামান্য একটুখানি সাদা তেল দিয়েছি, আর কিচ্ছু দিইনি। এবারে জল দিয়ে মাখবো, এটা নরমও নয়, মাখাটা হয়ে গেছে। এটা এবার চাপা দিয়ে রেখে দিতে হবে।
এখানে আলু সেদ্ধ নিয়েছি, আর এই আলু সেদ্ধটাকে ভালো করে মেখে নিতে হবে যেন একটু না দানা মতো থাকে, ঠিক আছে? এর মধ্যে দেবো আদা, ধনে পাতা, বিট লবণ, স্বাদ মতো আর একটু নুন, জিরে গুঁড়ো, এখানে দিচ্ছি অল্প একটু রেড চিলি পাউডার, আর ঝালের জন্য দিচ্ছি একটু কাঁচা লঙ্কা। দিয়ে এটাকে ভালো করে মেখে নেবো। ব্যাস, এটা রেডি হয়ে গেল। সে ময়দাটা ভালো সেট হয়ে গেছে, এই যে ভালো সেট হয়ে গেছে। এটাকে এখান থেকে এবারে বার করে নেবো। নিয়ে থালার মধ্যে রেখে একটু হাতে জড়ালে একটুখানি সামান্য ময়দা নিয়ে নিতে হবে, নাহলে একটু তেল দিয়ে দিলেই হয়ে যাবে। এবার এরম এরম সাইজ করব। ময়দাটা নিয়ে নিলাম, নিয়ে খুব বেশি এ করবো না, হাত দিয়ে খালি, এটা খুব বেশি পাতলা হবে না। এই জলটা যে ফুটছে এর মধ্যে এটাকে ছেড়ে দেবো। ছেড়ে দিলাম, দিয়ে এটাকে চাপা দিয়ে দেবো। দিয়ে এই যে জলটা যতক্ষণ আছে ততক্ষণ এটা আবার আস্তে আস্তে করে এটা ফুলে উঠছে, পুরো এই জলটা পুরো হিটে পুরো শুকনো হয়ে যাবে আর এটা পুরো ফুলে উঠবে। কুলচাটা উঠলো না, কুলচা ফুলচা হয়ে গেছে এখানে একদম ফুলচা। এটা উঠতেই চাইলো না, কেমন ফুলে উঠলো, আমি ভাবলাম না উঠবে, উঠলো না।
পরোটাটা ভাজা হলো, এরপর এতে করে একটু বসিয়ে নিয়ে চলে যাই। আর সকালবেলা একটু তরকারি আছে অল্প একটু, সকালবেলা আমি খাইনি কিন্তু তনু খেয়েছে, বলছে সকালবেলার ওটা খুব সুন্দর হয়েছিল খেতে। ওটা খুব সুন্দর হবে খেতে আমি জানতাম, কিন্তু এত তাড়াহুড়ো ছিল যে রেসিপিটা আমি শেয়ার করতে পারলাম না। এরপরে আর একদিন যেদিনকে করবো সেদিনকে রেসিপিটা ভালোভাবে শেয়ার করবো। আর এটা মোটামুটি ভালোই হয়েছে, গরম গরম ভালো সেন্টও বেরিয়েছে, খেয়ে নেওয়া যাক। তো চলো বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা বাজে 10টা, এখন রান্নাঘর হই হই করছে। আগে খাবো, তারপরে গিয়ে রান্নাঘরে বাসনগুলো মাজবো, রান্নাঘর পরিষ্কার করে তবে শুতে যাবো, নাহলে সকালবেলা আমার মাথায় হাত হয়ে যাবে। আমি সকালবেলা কখন রান্না করব, কখন ওইসব বাসন মাজবো, তাই আমাকে সব কাজ করে রেখে দিয়ে শুতে যাব। এই কথাটা মানে আর তো দেখাবো না, বাসন ফাসন মাজছি, সেই জন্য আগে থাকতে তোমাদেরকে জানিয়ে দিলাম যে আমার এখনও অনেক কাজ বাকি আছে। যাই হোক, তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। গেল যে কথাটা, আর বাসি রুটি যেমন সকালবেলা বলছিলাম বাসি রুটি চা দিয়ে খেতে খুব ভালো লাগে, বাসি পরোটা বলো লুচি বলো এটাও কিন্তু চা দিয়ে খেতে হেভি লাগে, একদম সেই লাগে সেই। কি বল তুনুয়া,
আর খেতে দে, খেতে দে।
খাওয়া রেডি আছে, খেয়ে নাও।